হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাল রাত থেকে এখানে প্রচণ্ড ঝড় শুরু হয়েছে। নরওয়ের দিকে তো বন্যা হয়েছে, তার এফেক্ট এখানে। দাঁড়ান, আপনাদের ঝড়ের আওয়াজটা খালি শোনাই। আমাদের দেশে যে ঝড় হয় তার তুলনায় এই ঝড় কিছুই না, তাও প্রচুর ক্ষয়ক্ষতি হয় এখানে। সব কিছুই তো কাঠের তৈরি। আর যাই হোক, তাও দুর্গাপুজো তো মিস করা যাবে না, যেতেই হবে। আজকে আবার অষ্টমী বলে কথা। কয়েকটা শাড়ি, পাঞ্জাবি এসব বার করে রেখেছি, এর মধ্যে যেটা বেস্ট মনে হবে সেটাই পরবো। ইচ্ছা আছে তিনজনেই আজকে সাদা পরবো, দেখা যাক। এদিকে আমি টুকটুক করে রেডি হয়ে নিয়েছি, চলুন এবার বেরোনো যাক। জানি না বেরিয়ে কি অবস্থা হবে। গাড়ি নিয়ে বেরোনোতে আজকে অ্যাভয়েড করতে বলেছে, এস এম এস এসছে, তাও তো যেতেই হবে।
Go inside. Wait inside, I'll bring the car. It is raining. Go inside. ভেতরে বসো। I'll, I'll call you.
Wait, wait, Miman, দাঁড়া। ওরে বাপরে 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 বাপ। Let's go inside, Papa is bringing the car.
আমাদের দিকটা সাংঘাতিক অবস্থা। একটু স্টকহোমের সিটির দিকে যাওয়াতে অতটাও পাইনি, কারণ গাছগাছালি কম, ওখানে বড় বড় বিল্ডিং, তাই ঝড়ের প্রভাবটা ওই দিকটা কম। এখানে দেখে দেখুন মনেই হচ্ছে না কিছু হয়েছে, বৃষ্টিও সেরকম হয়নি। আমাদের ওদিকে তো সাংঘাতিক বৃষ্টি। যাই হোক, দেখতে দেখতে পৌঁছেও গেছি। বাইরে সেভাবে রেকর্ড করা সম্ভব হয়নি ঝড় বৃষ্টির জন্য। এখন পুজো শুরু হচ্ছে, এরপর আবার অষ্টমীর অঞ্জলি আছে। আজকে আমরা সব সাদা, আর ওদিকে যে পুজো করছেন উনি কি অসম্ভব ভালো শাঁখ বাজান, খালি দেখুন। পুজো অঞ্জলি সব শেষ, এখন ভোগ বিতরণের পালা। ভোগে প্রচুর কিছু থাকে, লুচি, সুজি, মিষ্টি, ফল, চাল মাখা, তারপর খিচুড়ি, লাবড়া। এটা সন্ধেবেলার ভোগ, আবার রাতের ডিনারও আলাদা খাবার আছে। আর এখানে না পান স্টল হয়েছে, কত দিন বলতে পারেন কত বছর পান খাই না।
কাজে লেগে গেছে।
মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার, বন্ধু পানের দোকানদার।
যাকে দেখছেন মানুষটি ভীষণ মজার মানুষ, সবাই ওই কারণে ওনার পিছনে খুব লাগে। যাই হোক, এদিকে ফুচকা স্টল হয়েছে, ওখানে কিছু জামা কাপড়ের স্টল হয়েছে, বাইরে আর একটা মিষ্টি পানেরও স্টল হয়েছে, আর ওইদিকে সন্ধি পুজো শুরু হয়ে গেছে। আর দেখুন তো, পানের স্টলের পাশেই এই সাদা শার্ট পরে ভদ্রলোকটিকে চিনতে পারেন কিনা, উনি কিন্তু খুব ফেমাস ব্লগার। যদিও ওনার চ্যানেলটা হিন্দিতে আর শর্টস আর রিলসের উপর বেস করে, কিন্তু খুব ফেমাস এখানে। এবার শুরু হবে কালচারাল প্রোগ্রাম। অদ্ভুত ভালো প্রোগ্রাম হয় এখানে, গান বাজনা নাচা নাচি সবাই তালে তালে হাততালি দেয়। তো সেগুলোই পরপর দেখাতে থাকবো। এই পুজোটা যেহেতু সারা নর্ডিকের মধ্যে সবচেয়ে পুরনো পুজো, এখানে যারা যুক্ত ছিলেন প্রচুর মানুষ এই বছর হারিয়েছেন, মানে মারা গেছেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে বিশেষ কিছু গান ওনাদের ডেডিকেট করা হয়েছে।
আর ওই টিভি স্ক্রিনটার মধ্যে যে গানটা চলছিল, ওই সেম গানটাই আজ থেকে প্রায় পনেরো কুড়ি বছর আগে এনারা গেয়েছিলেন। এখানে যারা পুরনো সদস্য সেই গানটাকেই চালিয়েছে। এত বছরের পুজো, কতই না স্মৃতি জড়িয়ে আছে সবার সঙ্গে। এইবার যাদের পারফরমেন্স আছে তাদের নাচটা যদি না দেখাই, এই পুরো পুজোটাই অসম্পূর্ণ। এত ভালো নেচেছে কচি কাচাগুলো সব একসাথে, খালি দেখুন।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজার কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজার কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই
হাসে কে যে আসে, হাসে হাসে মন আকাশে, সাদা সাদা মেঘের পরে গড়িয়ে এলো নিজের ঘরে। আলপনায় আলতা পায়ে গান শোনাবো যে আজ থেকে। আমার দুর্গা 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 আমার দুর্গা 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 আমার দুর্গা দুর্গা।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর তুলি গঙ্গা মাটি। বোমরা পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে বাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে গান করছে।
গ্রুপের জন্য আমি জোরে হাততালি, সবাই মিলে পেছনে হাততালি পাচ্ছি না। মঞ্চের পাশে রেডি হয়ে আছে। Without any delay, we will call Nrityangan adult team. জোরে হাততালি আবার প্লিজ।
এখানে এত ভালো অনুষ্ঠান হয় যে অনুষ্ঠান দেখার জন্য প্রচুর মানুষের ভিড়, দেখছেনই তো হল পুরো ভর্তি। আর এখানে এই দুটি মানুষের সাথে দেখা হলো আমাদেরই পরিবারের। তাছাড়াও প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে যারা আমাদের এই চ্যানেল দেখে। এত অচেনা মানুষের সাথে বন্ধুত্ব হয়, আলাপ হয়, এটা একটা আলাদাই আনন্দ। রাত হয়ে গেছে বলে বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছে, চিকেন, মিটবলস, পাস্তা। আর এদিকে গান শুরু হয়েছে, গানটা এত অপূর্ব হয়েছে, দাঁড়ান শোনাই।
রাতের ভোগের সময় হয়ে গেছে। আজকে তো নিরামিষ, ভাত, ডাল, আলু, ফুলকপি, পনির, সয়াবিনের একটা কারি, চাটনি, পায়েস। মিভান পাস্তাটা খায়নি, ওটা মৈনাক খেয়ে নিয়েছে, তাই মৈনাকের খাবারটা এখন মিভান খাচ্ছে। আজ হচ্ছে রবিবার, পরের দিনকে সকাল, মানে আজকে পাঁচ তারিখ। আজকে শেষ এখানে পুজো, নবমী দশমী। আজকের পরিবেশ আবার দেখুন পুরো শান্ত। কেউ বলবে কালকে ওইরকম ঝড় হয়েছে সারা দিন সারা রাত, আজকে ভোর থেকে একটু পরিবেশ শান্ত। আর এখন তো অটাম আসছে, এই এক অদ্ভুত সিজন, চারিদিকটা পুরো একদম রঙিন হয়ে ওঠে। যাই হোক, সকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম, কিছু জিনিসও আনার ছিল দোকান থেকে এনে এবার বাড়িতে যাব। এক জায়গায় আজকে ঠাকুরের ভোগ রান্না দেওয়ার কথা, তো সেই রান্নাগুলোই করে পাঠাতে হবে, মৈনাক একজনের বাড়িতে দিয়ে আসবে। এটা এক্স্যাক্টলি ঠিক ঠাকুরের ভোগ নয়, এখানে যখন পুজো হয় সাধারণ মানুষ যে ভোগ খায়, মানে সবাই লাইন দিয়ে যে আমরা ভোগ নিয়ে খাই সেই ভোগটা। পোলাও, আলুর দম আর নাড়ু আর কিছু ভাজা, এগুলোই দেবো বলেছিলাম, তো দিয়ে আসছি। আর এই যে পুজোটা পাঠাচ্ছি সেই পুজোটায় এবার আর যাইনি, আমার বাড়ি থেকে প্রচুর দূর, এতগুলো পুজো কভার করা খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, এখন এই এগারোটার মতো বাজে, তাড়াতাড়ি যে এটা শেষ করে দিতে পেরেছি এই অনেক, কারণ এরপর রেডি হয়ে আবার পুজোয় যেতে হবে, সেখানে বরণ আছে, বরণটা তো আর মিস করা যাবে না। এই বছরে তো বিশেষ কটা দিন, তখনই সবার সাথে দেখা হয়। সারা বছর অপেক্ষায় থাকি কখন কালী পুজো বা দুর্গা পুজো হবে। কালী পুজোয় তাও সবার সাথে যে দেখা হয় তা নয়, দুর্গা পুজোটাই সবাই একসাথে এক জায়গায়। তাও এখন তো স্টকহোমে অনেকগুলো পুজো হয় ছড়িয়ে ছিটিয়ে, সবার সঙ্গে আর দেখা হয়ে ওঠে না। মাঝে মাঝে মনে হয় এখানে যদি আমাদের kolkata র মতো খোলা মাঠে প্যান্ডেল করে পুজো করতে দিত কতই না ভালো হতো। কিন্তু নর্ডিকের ওয়েদার তো কোনো ভরসা নেই, পারমিশন দিলেও বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই এখানে। শাড়ি, ব্লাউজ সব সাজগোজের জিনিস বার করে রেখেছি। এই শাড়িটা আমার ভীষণ ভীষণ পছন্দের শাড়ি। আমাদের অ্যানিভার্সারিতে আমাদের এক ফেসবুক ফ্রেন্ড, যে আমাদের এখন পরিবারের মতো হয়ে উঠেছে, সে গিফট করেছিল, মানে তাদের ফ্যামিলি আর কি। আর এই হারটা না আমাকে বিয়ের সময় কাকি শাশুড়ি গিফট করেছিল, ভীষণ পছন্দের একটা হার, এবার দেশ থেকে নিয়ে এসেছি। যাই হোক, টুকটুক করে সাজুগুজু করে নিই। দশমীর দিন তো আমি মন ভরে সাজি, একদম বাঙালি বউদের মতো।
বিয়ের আমার প্রায় এগারো বছর হতে চললো, আমি না শাড়ি একদমই এত বছর ধরে পরতে পারতাম না। রিসেন্টলি একা একা ইউটিউব দেখে দেখে শাড়ি পরে পরে এখন শাড়ি পরাটা তাও আগের থেকে অনেক বেটার শিখেছি। কিন্তু এই বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে না শাড়ি পরতেই যেন ইচ্ছা করে না। দেখুন কি করছে। আমি ভাবতাম মাঝে মাঝে আগেকার দিনে ঠাকুমা মায়েরা কি করে সর্বক্ষণ শাড়ি পরে থাকতো। আমার মা তো চব্বিশ ঘন্টা শাড়ি পরে থাকতো।
আমি তো এরকম সাজুগুজু করে আছি, দেখা দেখাচ্ছি, তো তোমার ড্রেসটা দেখাও।
আমার একদম চেনা বামুনের পইতেও লাগে না, অনেক কিছুই লাগে না।
আবার বলবে চেনা বাবুনের পইতে লাগে না। হ্যাঁ, আবার আবার জামার উপর একটা হলুদ ছোপ, সেটা বলেছি বলে আবার মেজাজ, মানে বলা যাবে না, দাগওয়ালা জামা পরেছে সেটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম। হলুদ ছোপওয়ালা ড্রাইভার কি চালায় সেটা তো জানো।
হ্যাঁ জানা আছে। একটু গাড়ি যদি মানে কালকে বৃষ্টিতে একটু গাড়িটা স্কিপ করছিল, আমার থেকে বেশি আওয়াজ।
তা একশো কিলোমিটার গতিতে তো একটু স্কিড করলে ওটা একটু ডেঞ্জারাস হতে পারে।
এই যে আমি এতক্ষণ ক্যামেরার সামনে কথা বলছি, মৈনাক তো বলবে আমার দাঁতে লিপস্টিক লেগে আছে, সেটাও বলে না। এই যে এখন ভিডিওটা দিলাম, এখন দেখছি যে আমার সারা দাঁতে লিপস্টিক লেগে গেছে। ও ওরকমই, কিছু দেখেও যেন দেখে না, কোন জগতে যে থাকে ভগবান জানে। চলে এসেছি পুজো মণ্ডপে, এখন শেষ অঞ্জলি চলছে। আর একটু আগে এলে এই লাস্ট অঞ্জলিটা দিতে পারতাম আর কি। আবার আসছে বছর, আবার হবে একরাশ মন খারাপ নিয়ে এই এত হই হই পুজো, সবার সাথে দেখা শেষ। কালী পুজোয় আবার তাও কিছু জনের সাথে দেখা হবে অবশ্য। এইখানে সব ভোগের প্রস্তুতি চলছে। আমরা তো কিছু জন আসি, এনজয় করি, নাচ গান করি, খাই দাই চলে যাই। আসল খাটনি তো পুজোর মেম্বাররা করে। কি অসম্ভব যে পরিশ্রম এই এত মানুষের ভোগ রান্না, খাওয়া দাওয়ার দায়িত্ব। দেখুন খালি কত মানুষ। যাই হোক, খাওয়া দাওয়া পর্ব মিটুক, এরপর আছে শঙ্খধ্বনি প্রতিযোগিতা। কি মজাটাই না হয় খালি দেখুন।
Six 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 second.
Six second.
Participate করতে হলে শাড়ি পরে আসতে হবে। হলো না। যাও তুমি ওখান থেকে শঙ্খকে নিয়ে এসো, ওই শঙ্খকে নিয়ে এসো।
তুমি ওই শঙ্খটা নিয়ে এসো।
গাড়িতে যখন ইঞ্জিন পেট্রোল থাকে না, গাড়ি স্টার্ট দেওয়া হয়, ওইরকম একটা সাউন্ড আসছিল। আমি জানি না কে করলো এটা।
ওই অষ্টমীর দিনকে পান বানাচ্ছিল যে দাদাটা, বললাম না তাকে নিয়ে সবাই খুব মজা করে, সেও শাঁখ বাজালো, তো তাকে নিয়ে একটু হাসি আনন্দ হলো। এরপর প্রচুর প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে, প্রচুর মানুষ প্রাইজ পেয়েছে, তো সেগুলো আর আলাদা করে দেখালাম না। এরপর সোজা ঠাকুর বরণ, কালচারাল প্রোগ্রাম এইসবে যাব। বরণের সময় প্রচুর ভিড় থাকে, তাই সেভাবে ভিডিও করা সম্ভব হয় না। তাও এক দিদি নিজে থেকে যেচে যে আমার এই ভিডিওটা করে দিয়েছে, সত্যি আমার খুব ভালো লাগলো। কারণ এখানে এত মহিলাদের যে ভিড়, মৈনাক এসে যে ভিডিও করবে সেটা সম্ভব হচ্ছে না। যাই হোক, এরপর সিঁদুর খেলা শুরু। আসছে বছর আবার হবে সিঁদুর খেলা দিয়ে মাকে বিদায়। মা আবার বক্সের মধ্যে করে, এখানে একটা স্টোর, এখানে তো ভাসান হয় না, সেখানে রেখে দেওয়া হবে, আবার পরের বছর বার করা হবে। এই যে বেজ কালারের ব্লেজার পরে যে আসছে, সে এখানে কিন্তু খুব ফেমাস ক্যামেরাম্যান। ওর হাতে ক্যামেরা থাকলেই মোটামুটি আমরা সবাই ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়ি। আজকে একটা অদ্ভুত ভালো জিনিস খেয়াল করেছেন কি, বেশিরভাগ মেয়েরা কিন্তু এখানে সেম শাড়ি পরে রয়েছে, আর ছেলেরাও সেম পাঞ্জাবি। আগে দু বছর আমি এখানে সেম শাড়ি নিয়েছিলাম, এই বছর দেখতে দেখতে রেজিস্ট্রেশন ক্লোজ হয়ে গেছিলো, তো আবার পরের বছর নেবো, এবছর সম্ভব হয়নি।
এবার একে একে সবাই দর্পণে মাকে দেখে শেষবার বিদায় জানাবে। অবশ্য শেষ বলা ভুল হবে, আসছে বছর আবার হবে। আজকে না ডিজের প্রোগ্রাম আছে, এই ভাসান হয়ে গেলে ডিজে আছে, প্রতি বছর ডিজে হয়। আর এই দিনের জন্য প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ আসে শুধু ডিজে অ্যাটেন্ড করতে। আর দেখুন কি অপূর্ব লাগছে সবাইকে সেম শাড়িতে। আমি আর সামনে কজন আছি তারা একটু আলাদা হয়ে গেছি শাড়ির কালারের সঙ্গে, তাও ঠিক আছে, লাল পাড় সাদা শাড়ি। এবার সবাই ডিজেতে কেমন পাগলের মতো নাচছে সেই দেখাবো। এই পুজোয় একটা দুর্লভ দৃশ্য দেখে নিন, যেটা আমি বাড়িতেও কোনোদিন দেখতে পাই না। মৈনাক বিমানকে নিয়ে নাচছে, যদিও ওদের তো নাচ, মৈনাক এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি পা দোলায়।
Gopal da Kata, thank you for the organizer. Gopal da, Gopal da, Gopal da ki jai, Gopal da ki jai, Gopal da ki jai, Gopal da ki jai. Okay, let's go. খাবার আসছে, খাবার গরম হচ্ছে, হয়েছে, আপনারা খাবেন, এনজয় করতে থাকুন। D J, play the song.
कितना भी हमको दीवाना, हम लोगों की ठोकर में है ये जमाना। जब साथ है आवाज है,
আমি একদমই নাচতে পারি না, তাও মন প্রাণ খুলে এখানে কেউ জাজ করার নেই, যা পেরেছি নেচে গেছি হাত পা ছড়িয়ে। লাস্ট এক দু মাস ধরে প্রত্যেকটা মেম্বারের মাথায় ঘাম ফেলে এত খাটনি, এই নাচ গানের মাধ্যমেই সব স্ট্রেস চলে যায়। আর এখন ডিনার, ডিনারে আজকে এলাহি খাওয়া দাওয়া, পিস পোলাও আছে, ডাল আছে, চিকেন রোস্ট, লাড্ডু, চাটনি। আর এই ডিনার করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখাবে নতুন একটা vlog নিয়ে। Bye bye.